নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি সুজির ক্ষীরডুবি পিঠা। এটা আমি আগেও শেয়ার করেছি, খুব নরম হয়, খেতে খুব সুন্দর হয়। চলো রেসিপিটা দেখে নিই। একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি, এখানে দিয়ে দিলাম এক গ্লাস জল। এখানে জলটা সুজির পরিমাণ অনুযায়ী নিতে হবে। তো আমি এখানে যেহেতু এক কাপ সুজির ব্যবহার করেছি, তাই এক গ্লাস জলের ব্যবহার করলাম। দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ, আর দিয়ে দেবো এখানে সামান্য একটু জয়িত্রী, খুব বেশি না, সামান্য একটু ব্যবহার করবে। নুন দিয়ে দিলাম একটু স্বাদ অনুযায়ী। এবার দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন ঘি। অনেকেই হয়তো খেয়ে থাকবে সুজির ক্ষীরডুবি পিঠা, আর যারা কখনো খাওনি তারা একবার কিন্তু খেয়ে দেখতে পারো। এটা খেতে ভীষণ ভালো হয়, একেবারে নরম তুলতুলে হয়। একবার ট্রাই করে দেখতে পারো। শীতকালে তো পিঠা পায়েস আমরা অনেক রকমের খাই, নানান ধরনের খেতে কিন্তু বেশ ভালো লাগে। দিয়ে দিলাম এক কাপ পরিমাণে সুজি এতে। এই যে কাপটা দেখছো, এই কাপের এক কাপ পরিমাণে সুজি দিয়ে দিলাম। আর তোমরা যদি বাটির ব্যবহার করো তাহলে কিন্তু এক কাপ এক বাটি সুজির জন্য দু কাপ জল দেবে। আমি এখানে দু চামচ ময়দা মিশিয়ে দিলাম। দেখো বাইন্ডিংটা ভালো হবে সেই জন্য, কারণ সুজিটাকে আমাদের একটা শেপে আনতে হবে, সেই জন্য বাইন্ডিংয়ের জন্য দু চামচ ময়দা দিয়ে দিলাম। এই ময়দাটা কিন্তু দিতে হবে, নাহলে পিঠাটা ঠিক হবে না। এবার দিয়ে দিলাম টু টেবিল স্পুন মতন চিনি। মিষ্টিটা যে যার প্রয়োজন মতন ব্যবহার করবে, যে যেরকম মিষ্টি খাও সেই হিসাবে ব্যবহার করবে। সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেবো আমি একটু ভালো করে জলের সাথে। জলটা ফুটছে দেখো, আর জলটা যখন একটু গরম হয়ে যাবে তখনই কিন্তু সুজিটা যোগ করবে। সুজি খুব তাড়াতাড়ি জলটাকে অ্যাবজর্ব করে নেয়, সেই জন্য একটু মাঝারি আঁচে বা লো ফ্লেমে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু একবারে শুকিয়ে যাবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন মিশে গেছে সুজিটা দেখো, তখন আমি এখানে কিছুটা পরিমাণ ক্ষীর ব্যবহার করলাম। যেহেতু ক্ষীরডুবি পিঠা সেহেতু ক্ষীর তো লাগবেই, আর শীতকালে কিন্তু খুব সহজেই ক্ষীর দোকানে কিনতে পাওয়া যায়, চাইলে তোমরা বাড়িতেও তৈরি করে নিতে পারো। আমি এখানে আড়াইশো গ্রাম ক্ষীর নিয়েছি। কিছুটা পরিমাণ ক্ষীর আমি এই সুজির সাথে মিশিয়ে দেবো। সুজিটাকে এখন আমি কিছুক্ষণ সময় ঠান্ডা হতে রাখবো, যাতে আমি হাতে ধরতে পারি, পিঠাটা গড়তে আমাদের সুবিধা হয়। এই রকম ঠান্ডা করে নিতে হবে। ঢাকা দিয়ে রেখে দিলাম। আরেকটা আমি প্যান নিয়ে নিয়েছি দেখো, এখানে আমি এক লিটার পরিমাণে গরুর দুধ গরম করে নেব। মানে গরুর দুধটাকে গরম করে নেবো বলতে জাল করে নেবো, যতক্ষণ না এটা পাঁচশো এমএল হচ্ছে।
আমি এখানে এক লিটার দুধকে ঘন করে অর্ধেক করে নিয়েছি, মানে পাঁচশো করে নিয়েছি, সেইভাবেই কিন্তু করতে হবে। দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো ছোটো এলাচ, চাইলে তোমরা দারচিনিও যোগ করতে পারো। এবার বাকি যে ক্ষীরটা ছিল হাতের সাহায্যে আমি এটাকে একটু গুঁড়ো করে নিয়েছি। এবার এই ক্ষীরের সঙ্গে আমি কিন্তু দু চামচ পরিমাণ, টু টেবিল স্পুন পরিমাণ চিনি মিশিয়ে দিলাম। একটু মিশিয়ে নিলাম ক্ষীরের সাথে। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। এবার আমি এই ক্ষীরটাকে দুধের মধ্যে মিশিয়ে দেবো। তার আগে দিয়ে দিলাম সামান্য একটু পাটালি গুড়। পাটালি গুড়ের ব্যবহার কিন্তু আমি খুব বেশি করিনি, কারণ যেহেতু ক্ষীরটা দেবো আর তার সঙ্গে চিনি আছে, সেজন্য আমি গুড়টার ব্যবহার করছি শুধুমাত্র রং আর গন্ধের জন্য। গুড়টা দিলে সুন্দর একটা গন্ধ আসবে আর রঙটাও খুব সুন্দর আসবে, সেই জন্য আমি গুড়ের ব্যবহার করেছি খুব সামান্য। এবার আমি ক্ষীরটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে জাল দিয়ে এটাকে আমাদের ঘন করে নিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে কাজটা করবে আর মাঝে মধ্যেই কিন্তু নেড়ে দিতে হবে। এদিকে সুজিটাও আমার হাতে ধরার মতন ঠান্ডা হয়ে গেছে। এবার সুজি সুজিটা এরম অল্প গরম থাকতে থাকতে কিন্তু মেখে নিতে হবে ভালো করে। এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নারকেল কুড়োনো। এটা অপশনাল, কেউ যদি পছন্দ করো নারকেল দেবে, না হলে না দিলেও চলবে, তবে দিলে খেতে ভালো লাগে সেই জন্য আমি দিলাম। দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন পরিমাণে ঘি। এবার সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে কিন্তু সুজিটাকে মেখে নিতে হবে, যাতে যে ময়দা ক্ষীর আমরা ব্যবহার করেছি সেটা খুব ভালো করে এর সঙ্গে মিশে যায়। এবার সুজিটাকে আমি শেপ দিয়ে নিয়েছি। দেখো, তোমরা চাইলে বড় ছোট মাঝারি যে কোনো শেপ দিতে পারো। আমি এটাকে একটু মাঝারি সাইজে রেখেছি, দেখতে বড় মনে হচ্ছে তোমাদের ছবিতে, কিন্তু এটা কিন্তু মাঝারি সাইজের ছিল। এরকম হাতের সাহায্যে গোল করে নিয়ে ছোট্ট একটা বাটি নিয়ে নিয়েছি আমি। দেখো, এর মধ্যে সুজিটাকে চেপে দিলাম বলটাকে। এবার দেখো শেপটা সুন্দর হয়েছে। এটার কোনো প্রয়োজন নেই, তোমরা হাত দিয়েও শেপ করে নিতে পারো, আর চাইলে এরকম ছোট্ট একটা বাটির মধ্যে ফেলে শেপটা দিয়ে নিতে পারো, যার যেরকম মনে হবে। এরকম হাত দিয়ে গোল করে চ্যাপটা করে নিলেও হবে। আমি একটা বাটির মধ্যে রেখে এটাকে একটা সুন্দর শেপ দিয়ে নিয়েছি। এই পিঠাটা এতটাই সুন্দর হয় যে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। যারা কখনো খাওনি তারা একবারই শীতে ট্রাই করতে পারো। সবগুলো পিঠা আমার তৈরি হয়ে গেছে। আর দুধটাও দেখো আমি লো আঁচে বসিয়ে রেখেছিলাম, এটাও কিন্তু ঘন হয়ে এসছে অনেকটা। খুব বেশি ঘন করবার দরকার নেই, ওই যে বললাম কিছুটা কমিয়ে নিলেই হবে। এক কেজি দুধকে পাঁচশো এমএল করে নিলে হবে, কারণ সুজি দুধটা কিন্তু টেনে ফুলে উঠবে।
আর তখন দুধের পরিমাণটা কমে যাবে, তখন খেতে ভালো লাগবে না। একটু ঝোলঝোলে থাকলে খেতে ভালো লাগবে। দুধটা আমার অনেকটা দেখো কমে গেছে কিন্তু জাল দিতে দিতে। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে জাল করে নেবে। এবার আমি পিঠাগুলো একটা একটা করে এর মধ্যে যোগ করে দেবো। এই পিঠাগুলো কিন্তু দিয়ে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু সুজির পিঠা হয় সেহেতু এটা কিন্তু ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, আর সেই জন্যই কিন্তু আমি এর মধ্যে দু চামচ ময়দার ব্যবহার করেছি যাতে বাইন্ডিংটা ভালো হয়। এবার দুধের মধ্যে দিয়ে দিলাম, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, দুধের মধ্যে দেখো ডুবে যাচ্ছে, এই রকম দুধের পরিমাণটা রয়েছে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। এবার আমি কিছুক্ষণ সময় হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব। এখন কিন্তু লো ফ্লেমে রাখবো না, ফোটানো হয়ে গেছে আমার। আমি দেখাচ্ছি দেখো এগুলো ফুলে কতটা বড় হয়ে গেছে। দেখো যেহেতু সুজি দুধটা শোক করে নিয়েছে, বড় হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। এবার কিছুক্ষণ সময় ঠান্ডা করে নিয়েছি আমি। ঠান্ডা করে নিয়ে তোমাদের দেখাচ্ছি কীরকম দেখতে হয়েছে। একটা পিঠা আমি কেটেও তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয় দেখতে। একটা প্লেটে আমি দেখো তুলে নিয়েছি দুটো পিঠে। এবার উপর থেকে একটুখানি এই দুধ দিয়ে দিতে হবে। আজকের রেসিপি ছিল নরম তুলতুলে সুজির ক্ষীরডুবি পিঠা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলে যাবে না। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।